আজকে সেভেন সিস্টারের ভিউটা একটু সুন্দর পাইতেছি, ঝর্ণাগুলি আছে। একবার একদম ওই মাথাত দিব দেখতে হলে ওইটার উপরে উঠলে আরো ভালো বলিও। তো তারেক, এই সে সেভেন সিস্টারে আসা আমাদের
খুব সুন্দর জায়গা, আসেন সবাই, আসলে দেখতে পারবেন, না আসলে আফসোস করবেন।
এই সেভেন সিস্টারের নামটা কিন্তু উচ্চারণ করা কঠিন হয়ে যাবো। হ্যাঁ
কই সেভেন সিস্টার লেখা
না, এটা সেভেন সিস্টার ফলস, কিন্তু এটার নামটা হলো এটা আর কি। কইতার তার
এরার দেশে ভাষা মনে হয়, হ্যাঁ এরার দেশে ভাষা মনে হয়।
হ্যাঁ, অপর প্রান্তে ওই বাংলাদেশকে দেখা যায়, আমাদের বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ। আর এই সাইডে সেভেন সিস্টার ভিউর ফলস, একদম এখান থেকে ভিউটা আসছে। আজকে পরিষ্কার দেখা যাচ্ছে। সকালে তারেক সকালে কিন্তু ভয় হয়ে গেছিলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে না ভিউটা আইছে অনেক। চেরাপুঞ্জি ভ্রমণের সবচেয়ে মানে আকর্ষণীয় যেই ভিউ পয়েন্ট, এটি হলো এই সেভেন সিস্টার ওয়াটারফল। এখানে 7টা ঝর্ণার সমষ্টিতে দেখেন সবাই উপভোগ করতেছে, আমরা একটু দেখি। তো এই হলো সেই চোখের সামনে চলে আসলো সেভেন সিস্টার ফলস।
এখানটা তো আরো সুন্দর লাগে দেখতে।
এই যে এখানটা এলে খুব সুন্দর, দেখেন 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 সেভেন সিস্টার ওয়াটারফল। পাহাড়ের ঘেঁষে, পাহাড় ঘেঁষে নামছে, এত ভালো লাগতেছে জায়গাটা। এই হলো সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবান, এত সুন্দর একটা দৃশ্য। এই দেখেন সেভেন সিস্টার ওয়াটারফল আমরা আসছি। আমি এই নিয়ে চারবার আসলাম, আর এই চারবারের মধ্যে আজকের ভিউটা আমি একবার ভালো পেয়েছি। এর আগে কিন্তু এতটা ভিউ, কোনো সময় কোনো মেঘ থাকছে, কুয়াশা থাকছে, বা এর আগে একবার আসছিলাম সময় পানি ছিল না আর কি, শীতকালে আসছিলাম। তো এখন পরিপূর্ণ, মানে প্রত্যেকটা ঝর্ণাতে পানি রয়েছে, খুব সুন্দর দেখতে।
আর ওই যে নিচে একদম গড়ায় গেছে দেখেন সেভেন সিস্টারকে খুব কাছ থেকে আমরা সবাই দেখলাম।
ওই দেখা যায় বাংলাদেশ।
হ্যাঁ দেখেন আল্লাহর সৃষ্টি কত সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই একটা জিনিস খেয়াল করছেন, এইগুলো এই মানে মেঘের ভিতর ভিজে আস্তে আস্তে প্রবাহিত পানি হচ্ছে। এই যে মেঘের মধ্যে আর কি, মেঘের ভিতরে প্রবাহিত পানি হচ্ছে।
যাক, আল্লাহর অশেষ মেহরবানি যে জায়গাটা আজকে পরিষ্কারভাবে সেভেন সিস্টার ওয়াটারফলসটা দেখতে পারতেছি, এই ক্লিয়ার একদম পরিষ্কার, এবং
ওইটা বাংলাদেশ, ওই যে দেখা যাচ্ছে সমতল ভূমি, ওইটা বাংলাদেশ।
ঝর্ণাগুলিও সুন্দরভাবে দেখা যাচ্ছে, আজকে প্রতিবন্ধকতা নাই, কোনো মেঘ টেক নাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর। না আসলে
অসাধারণ একটা সৃষ্টি আল্লাহ তাআলার।
ওই দেখেন মেঘ, পাহাড়ের ঘেঁষে মেঘ ঘুরে বেড়াচ্ছে, অনেক সুন্দর।
শিমুল ভাই, সবসময় তো টিভিতে দেখলেন, এখন কেমন অনুভূতি?
আলহামদুলিল্লাহ খুব সুন্দর, মানে এত সুন্দর যে ভিউ পাবো কখনো কল্পনা করি নাই।
আর সকাল থেকে কিন্তু টেনশনে ছিলাম রে ভাই মামু, সকালে কিন্তু টেনশনে ছিলাম যে এই যে অবস্থা মনে হয় দুই এক জায়গা দেখা যাবো কিনা।
না ওয়েদারটা ভালো ছিল না, প্রচন্ড মেঘ ছিল, দেখতে পারবো কিনা।
হ্যাঁ
মেঘালয় সার্থক ভ্রমণ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলা
মেঘালয়
মেঘালয় ভ্রমণটা খুব
তকদিরে রাখছে। যে সকালে যে দেখছিলাম যে অবস্থা, যে জানলা তো দুই এক জায়গা দেওয়া যায় না, টেনশনে।
কোথায় দেখা যায় না।
রেকর্ডের সময় আবার ভিআর মোড আছে, খেয়াল করছেন কিনা?
আসলে এখানে আসলেই যে আপনি সুন্দর মানে ভিউ পাবেন এটা কিন্তু ঠিক না, মানে ভাবতে পারবেন না।
ভিডিও করার সময় ভিআর একটা মোড আছে, ভিআর অন করে দিলে পরে আপনি দিলে ভার্চুয়াল রিয়েলিটি মোডে দেখতে পারবেন।
এখানে আসলেই এটা একমাত্র আপনার তকদির। যদি আল্লাহ তাআলা সৃষ্টি ভালো মানে সৃষ্টি করে থাকে দিয়া থাকে আল্লাহ, তাহলে এত সুন্দর একটা ভিউ পাবেন।
এই যে ভার্চুয়াল রিয়েলিটি,
এই যে দেখছেন, আলহামদুলিল্লাহ কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন যদি করেন না ভিডিও করেন, ভার্চুয়াল রিয়েলিটি মোডে ভিডিও,
আজকে একদম একটা সুন্দর একটা সবুজ একটা ঝর্ণা দেখা হলো সেভেন সিস্টার।
পরে আপনার কি আছে ভার্চুয়াল কি ক্লাস আছে, তাহলে আর দূর লাগবে।
এটার নিচে একটা গিয়ে ছবি তুলুন তো।
ওয়াটার সোর্স দেখছেন, খালি পাইপে এটা ভুল করছে, এখানে পাইপটা ওপেন রেখে একটা বড় কিছু লাগাই দিত, লাগাই সাথে পাইপ নিয়ে যেত তাহলে হতো।
হ্যাঁ, ওই যে ইয়া কেরাসিন দিয়ে ভরে চলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবা শালা আসলে এরা স্মার্ট না, অশিক্ষিত শালা।
হ্যাঁ, এই পানিটা আসতেছে ভিতরে। অসাধারণ সুন্দর একটি দেশ চেরাপুঞ্জি, সেভেন সিস্টার। কত সুন্দর একটা রাস্তা, রাস্তাটা দেখেন কি কত ভালো লাগবে রাস্তাটা, অসাধারণ।